সেই খাবার আনতে গিয়ে ওরা অ্যাক্সিডেন্ট হয়ে বাচ্চাটার সঙ্গে সঙ্গে স্পট ডেথ, মা সিরিয়াস অবস্থা, এখন হসপিটালে ভর্তি। এই অবস্থায় তাদের ক্ষতিপূরণ তো দিতেই হবে, উপরন্তু রাস্তা মেরামত করতে হবে, ফুটপাত তৈরি করতে হবে, জনসাধারণের যাতায়াতের জন্য আলাদা ব্যবস্থা রাখতে হবে, আর প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট দিতে হবে, আর হচ্ছে কি জায়গায় জায়গায় আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে সরকারকে, যাতে আমরা এই ধরনের দুর্ঘটনা ঘটলে পরে প্রশাসন ধরতে পারে।
প্রশাসন কি সেটা করার আশ্বাস দিচ্ছে?
প্রশাসন যে আশ্বাস দিচ্ছে সেটা আমাদের বিশ্বাসযোগ্য হচ্ছে না। এরা এখন মাধ্যমিক পরীক্ষার মাধ্যমিক পরীক্ষার অজুহাত দেখিয়ে এরা গাড়ির রাস্তা ক্লিয়ার করতে চাইছে।
এর আগেও অনেকবার বলেছে।
আমাদের দাবি যে রাস্তা যেটা প্যাসেঞ্জার বাস আছে, যেখানে প্যাসেঞ্জার আছে, যেখানে আপনার মাধ্যমিকের ক্যান্ডিডেট আছে, সেই গাড়িগুলো ছাড়া হোক, আর অন্যান্য গাড়িগুলোকে যতক্ষণ পর্যন্ত সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত আটকে রাখা হোক। দাবি হচ্ছে ইমিডিয়েটলি রাস্তার ফুটপাত তৈরি করতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট থাকতে হবে। তিন নম্বর হচ্ছে আমাদের জায়গায় জায়গায় সিসি ক্যামেরা দিয়ে রাখতে হবে, যাতে সেই সিসি ক্যামেরাতে যেন আমরা এইরকম দুর্ঘটনা ঘটলে আমরা বুঝতে পারি।
প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় আজকে
প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
গাড়ি মোটর যাতে ধরা যায়।
আর
এই যে গাড়ি ছুটে পালিয়ে যাচ্ছে,
আজকে কখন অ্যাক্সিডেন্ট হয়েছে?
আজকে কজন কজন
এক আজকে দুজন অ্যাক্সিডেন্ট হয়েছে।
একজন
একটা রানিং একটা রানিং ছোট গাড়ি আসছিল, সেই গাড়িকে পিছনে ডাম্পার গাড়িতে অ্যাক্সিডেন্ট ধাক্কা মারে।
ঘটনাটা যে বাচ্চা ছেলে মাইলও নিয়ে যাচ্ছিল, ছেলের মা দাদি এমনি করে যাচ্ছিল, যাওয়ার পথে একটা ডাম্পার আসে, একটু ডাবে একটা গাড়িকে, সেই গাড়িটা নিচে নামে দেওয়ার পরে গাড়ির তলে ঢাকা পড়ে যায়। সেই গাড়িকে পুনরায় আমরা অনেক কয়েকজন এসে সেই গাড়িকে পাল্টি দিয়ে, পাল্টি দেওয়ার পর থেকে বাচ্চা কাচ্চা বার করে নিচ্ছে, বাচ্চাটা স্পটে মারা যায়।
মানে ডাম্পারটা কোন দিকে যাচ্ছিল?
ডাম্পারটা কাদির ধারে গেছে
কান্দি ধারে গিয়েছে না আসছিল?
না গেছে বহরমপুর থেকে কাদির ধারে গেছে।
আচ্ছা, আর এই এই যে এই গাড়িটা যেটা উল্টে পাল্টে খেয়েছে,
হ্যাঁ, এইটা এই বহরমপুর থেকে এই ধারে যাচ্ছিল।
মানে বড় থেকে এটাও কান্দি যাচ্ছিল, দুটো কান্দি দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো তাহলে?
অ্যাক্সিডেন্ট বলতে গেলে ও দেখেছে আর ও সামলাতে পারলো না, ও যে পাল্টি করে দিল।
আর বাচ্চাটা সাইডে ছিল,
বাচ্চাটা সাইডে ছিল, বাচ্চার মায়ের কাছে, বাচ্চার মাও তো ঢাকা পড়েছিল।
বাচ্চার মা,
হ্যাঁ, ওকে টেনে বার করা হয়েছে, আর বাচ্চাটা ধুড়ি আটকে গিয়েছিল পরে।
বাচ্চাটা কি বাচ্চাটা কি নাম জানা গেছে?
হ্যাঁ, নাম বাড়ি তো আমাদের এখানেই, অত নামটা আমার অত অবশ্যই জানা যায়।
বাড়ি বাচ্চাটা কি নাম, বাড়ি কোথায়? আচ্ছা, বুঝলাম। কি চাইছো তোমরা এলাকার?
আমরা কি চাইছি, এই রাস্তার মধ্যে বাম্পার দিবে, ব্যারিকেড দিবে, ডাম্পা স্পিড লিমিট কমায় না কিছু না, গাড়ি চলে এসেছে, হামেশাই চলে এসেছে।
স্পিড লিমিট, ট্রাফিক নিয়ন্ত্রণ করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক নিয়ন্ত্রণ। তারপরে পুলিশ এক কতক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের কোনো নিয়ন্ত্রণই নাই।